আসসালামু আলাইকুম, welcome করছি রিয়া হ্যাপি আজিম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। যে ডিসকাশনটা করতে চাই, সানগ্লাসটা পরে নি, হ্যাঁ সানগ্লাসটা ভুলে গিয়েছিলাম, লজ্জায় চোখ দেখাতে পারছি না, মুখ দেখাতে পারছি না, সানগ্লাসটা পরতে তাই রাতের বেলাও বাধ্য হচ্ছি। হ্যাঁ, ভিন্ন মতাদর্শে যারা ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই সেটা হচ্ছে এশিয়া কাপ, বাংলাদেশের এশিয়া কাপ সফর আর দুদিন আগেই শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, আশার আলো দেখিয়ে কিভাবে মানুষের হার্ট অ্যাটাক করিয়ে দিতে হয় সেটা বাংলাদেশ টিম আমাদের হারে হারে শিখিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত লজ্জার একদম শেষ সীমানায় নিয়ে যে আমাদেরকে রাতের বেলা সানগ্লাস পরাতে বাধ্য করে সেই টিমের নামে বাংলাদেশ টিম, যে টিমের জন্য আমরা দিন রাত উজাড় করে নিজের ইনকামের পথ বন্ধ করে প্রবাসী ভাইয়েরা আমরা সবাই বারবার টিভির সামনে বসি, ল্যাপটপের সামনে বসি খেলা দেখবো বলে, হ্যাঁ তার প্রতিদান তারা দেয়। খেলা যেটা দেখেছেন, হ্যাঁ পাকিস্তানের সাথে জেতা ম্যাচটা যেভাবে তারা হেরে গিয়েছে, হেরে গিয়েছে বলা ঠিক না, হ্যাঁ আমার মনে হচ্ছে এখানে ফিক্সিং হয়েছে। আমি রিয়া হ্যাপি আজিম দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের সবার প্রিয় জার্নালিস্ট এবং সিক্রেট এজেন্ট হিসেবেও কাজ করি, প্রাইভেট ইনভেস্টিগেটর, আমি দায়িত্ব নিয়ে বলছি। পার্টিকুলারলি এই সেমিফাইনাল, অঘোষিত সেমিফাইনাল ম্যাচটা পাকিস্তানের সাথে যেটা আমরা দেখলাম, সেখানে ফিক্সিং হয়েছে ভাই। ফিক্সিংটা কে করেছে, কারা করতে পারে সেটা তো তদন্তের ব্যাপার, কথা উঠছে না। প্লেয়ারদের দোষ দেওয়া হচ্ছে, খেলতে পারেনি, সে শুরু থেকে শেষ পর্যন্ত ইমন বলেন, হৃদয় বলেন, jaker ali অনিক, oh my god, the myth, the legendary, the charismatic Jaker Ali Anik, our new captain, যার কথাই বলেন না কেন, যেভাবে তারা তাদের উইকেটটা উজাড় করে বিলিয়ে দিয়ে এসেছে, সাইম মাহবুবের মতো বলারকে যারা ত্রাস মনে করেছে, সেই বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ারকে যারা দোষারোপ করছেন, আমার মনে হয় এখানে ফিক্সিং জড়িত। এটা নিয়ে কবে কথা বলবেন জানি না, রিয়া হ্যাপি আজিম সবার আগে কথা তোলে, হ্যাঁ সেই কারণে আমিই বলছি এই ম্যাচ কখনো হারার ছিল না, হ্যাঁ হারার ছিল না, এবং আমারও রাতের বেলা সানগ্লাস পরার কথা ছিল না। কিন্তু বাংলাদেশ টিম অসামান্য প্রতিভা দেখিয়ে প্রচন্ড চেষ্টা করে যে হাম নেই জিতেঙ্গে ক্যা করেঙ্গে তু, এমন একটা অভাব, এমন একটা স্বভাব, মানে আমরা জিতবো না, আপনারা কি করতে পারেন, বলে জিতিয়ে দেখান, কি করবি তোরা, কোনোভাবে জেতাতে পারবি না। একশো পঁয়ত্রিশ কেন ভাই, আমার তো মনে হয় এখানে চল্লিশ পঞ্চাশ রান পাকিস্তান টিম বেশি করে ফেলেছে। একশো নিচে যদি রান হতো তাহলে হতো বা the captain fantastic Jaker Ali Anik তার দলকে জয়ের দোরগোড়ায় শেষ বলে হলেও নিয়ে যেতে পারতো, পারেনি। একশো পঁয়ত্রিশটা রান বেশি হয়ে গিয়েছে। হ্যাঁ, খুব ভালো লাগছে যে এই টিমটা শেষ পর্যন্ত ফাইনালে যায়নি, ফাইনালে গেলে ফাইনালের সৌন্দর্যটা আরো বেশি নষ্ট হতো। পাকিস্তান টিম যেভাবে খেলুক না কেন, শ্রীলঙ্কা টিম লাস্ট ম্যাচ ভাই দেখেন তারা হেরে গিয়েছে, বাদ পড়ে গিয়েছে, তাও ইন্ডিয়ার সাথে যে ফাইটটা তারা দিয়েছে, দুইশো দুই রান তারা করে তারা সুপার ওভার মতো ম্যাচ নিয়ে গিয়েছে। এটাকে বলে ডেডিকেশন, যেটা প্রতিটা অঙ্গে অঙ্গে অভাব ছিল আমাদের টিমের প্লেয়ারদের। পাকিস্তান টিম সেখানে ফাইনালে গিয়েছে, ইন্ডিয়ার সাথে তারা চিরপ্রতিদ্বন্দ্বী, ইন্ডিয়ার সাথে তারা ফাইনালে খেলবে, সেটা কিছুটা হলো মান রক্ষা হয়েছে এশিয়া কাপের। বাংলাদেশ টিমের প্লেয়াররা, বিশেষ করে ব্যাটসম্যানরা ভাই, বোলাররা তো আপ্রাণ চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে, এর চেয়ে বেশি চেষ্টা করা সম্ভব না। কিন্তু ব্যাটসম্যানরা সেই আপ্রাণ চেষ্টাকে ওভারল্যাপ করে এমন আপ্রাণ চেষ্টা করেছে যে আপনারা তাদেরকে যেভাবেই হোক জেতাতে পারবেন না। এই লজ্জাজনক হার, এই লজ্জাজনক দেশ, এই টিম কখনোই ফাইনাল খেলার যোগ্য না, তারা খেলতে পারছে না। টিমে তানজিদ তামিমকে বসিয়ে দেওয়া হয়েছে। তানজিদ তামিমের চেয়ে কোন বড় ব্যাটসম্যান আপনারা পেয়ে গেছেন দলে, এটা আমার এখনো সন্দেহ আছে। হ্যাঁ, Liton Das, Liton Das the great captain, আমি তাকে মান্য করি, ক্যাপ্টেন হিসেবে তিনি যথেষ্ট ভালো। তিনি দু দুটো ম্যাচ খেলতে পারলেন না, ভালো কথা, খেলতে না পারলে সাবস্টিটিউট করে আপনার টিমে তৈরি করেন নাই। হৃদয়কে তিন নম্বরে পাঠিয়ে চার নম্বরে কাকে খেলাবেন, এত বেশি সন্দেহ পড়ে গিয়েছেন যে উইকেট টাপ টাপ করে পড়ে গেল, কাকে পাঠাবো, মেহেদি তুই যা। শেখ মেহেদি অবাক নয়নে তাকিয়ে রইল, আমাকে কেন পাঠাচ্ছে? সে শেখ মেহেদিকে চার নম্বরে পাঠালেন। এত স্পেশালিস্ট ব্যাটসম্যান আপনাদের টু ডাউনে নেমে ছেলে খেলা শুরু করলো, তার মান আরো কমিয়ে দিলেন আপনারা। ব্যাটসম্যান যতটুকু ব্যাট চালাতেও পারতো, মানুষ তাকে যতটুকু না ব্যাটসম্যান মনে করতো, আমাদের one of the best spinner Sheikh Mehedi, say batsman হিসেবে কলঙ্কিত হয়ে ফিরে এলেন। তারপর একের পর এক, একের পর এক তাওহিদ হৃদয় জাস্ট হুদাই শট খেলেন ভাই, হুদাই শট খেলেন। সবাই ছয় মেরে যেতে হবে, পাড়া মহল্লায় দেখি না আমরা, পাড়া মহল্লায় যেমন দেখি ঠিক তেমন একটা ছয় মারলে বীর হয়ে যাব, সেই ছোট্ট মানসিকতার, বাচ্চা মানসিকতা বাংলাদেশ টিম সেমিফাইনাল পর্যন্ত গিয়েছে। এই ছিল বড় সার্থকতা। আমরা হয়তো তখনই জিতে গিয়েছি যখন আমরা আফগানিস্তানকে হারিয়েছিলাম। হ্যাঁ, এই আফগানিস্তানের সাথে সামনের ট্যুর, এবং সবচেয়ে আনন্দের বিষয়, সবচেয়ে গর্ব করার বিষয়, আমাদের captain fantastic, the myth, the charismatic Jaker Ali Anik, যে কিনা একশো ফুট দূরে যেয়ে আরো দুশো ফুট দূরের বল টেনে হিচড়ে মারার চেষ্টা করে ছয়, the super hero Bangladesh টিমে সে jaker ali অনিক। লিটন দাসের পরিবর্তে আফগানিস্তান সিরিজে ক্যাপ্টেন্সি করবে টি টোয়েন্টিতে, ভাবতেও ভালো লাগে, ঘুমটা ভালো হবে। jaker ali অনিক, আমি জানি না আপনি আপনি ওই দিন সকালবেলা কি দেখে উঠেছিলেন, কিভাবে কি লিটন দাস বসে বললো আপনি ক্যাপ্টেন হয়েই যাচ্ছেন এবং সামনেও ক্যাপ্টেন থাকবেন, যতই খারাপ খেলেন না কেন আপনি ভাই, আপনি আরো খারাপ খেলেন, আপনি ক্যাপ্টেন থাকবেন। কারণ ওই যে মিরাক্কেল আমরা শুনেছি না, আপনি থাকছেন স্যার। jaker ali অনিকের জন্য শুভকামনা। আফগানিস্তানের টিমের বিপক্ষে লেগে কেন মাঠ থেকে বের হয়ে যে সে টেনে এনে ছয় মারবে সের অপেক্ষা রইলাম, তার দারুণ ক্যাপ্টেন্সির অপেক্ষায় রইলাম, তার অসাধারণ কিপিং এর অপেক্ষায় রইলাম। আর বাংলাদেশ টিম আপনারা টোটালি একটা কৌতুক বানিয়ে রেখেছেন, সেই কৌতুক দেখতে আমরা আবারও নির্লজ্জের মতো সময় খুইয়ে, আয় রোজগার খুইয়ে আবারও হয়তোবা টিভি সেটের সামনে বসবো। Take great care.